সারাদিন ফোনটা বেশি একটা ব্যবহার করেন না, তারপরেও আপনি একটা অভিযোগ রয়েছে যে আমার ফোন থেকে অটোমেটিকভাবে চার্জটা ফুরিয়ে যাচ্ছে, মানে একাই চলে যাচ্ছে। এর কারণ হলো আপনি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে কয়েকটি settings অটোমেটিকভাবে সে চার্জিং নিচ্ছে, লোড নিচ্ছে, যার কারণে আপনি ঘুমিয়ে থাকলেও আপনার ফোনটা কিন্তু ঘুমায় না। আপনি রেস্টে থাকলেও আপনার ফোন কিন্তু রেস্ট করে না, সে সারাদিন অটোমেটিকভাবে সে তার সেটিংসগুলো কাজগুলো করতে থাকে, যার কারণে অটোমেটিকভাবে আমাদের ফোন থেকে চার্জ একাই চলে যায়। ওই তিনটা অপশন আপনাকে অফ করে দিতে হবে, তাহলে খুব ইজিভাবে আপনার ফোন থেকে আর চার্জ যাবে না, ইজিভাবে আর চার্জ পোড়াবে না ভাই। কারণ আপনার ফোনে চার্জ দিবেন, চার্জ যাওয়ার একটা লিমিট থাকবে। 5 ঘন্টা যদি আপনার ফোনটা ইউজ না করেন সর্বোচ্চ 5% যা চলে যাবে, কিন্তু 5 ঘন্টা মোবাইল ইউজ না করলে যদি 20% 30% চলে যায়, তাহলে বুঝতে হবে মোবাইলে কোনো একটা অপশন চালু করা আছে যার মাধ্যমে আমার ফোন থেকে অটোমেটিকভাবে চার্জ চলে যাচ্ছে। তো আমি জাস্ট দেখাবো আজকে তিনটা settings কীভাবে বন্ধ করবেন। তার আগে বলবো এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের আইডিকে ফলো দিয়ে রাখুন আর এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন। এখন যদি আপনার হাতে সময় কম থাকে তাহলে পরবর্তী সময় ঠান্ডা মাথায় বসে ভিডিওটা দেখে দেখে কাজটা করে নিতে পারবেন, শিখেও নিতে পারবেন। যাই হোক, তো প্রথমে আমরা কি করব, আমাদের ফোন থেকে সেটিংসে চলে আসবো। আমি এখান থেকে সেটিংসে চলে আসলাম। আপনি যে কোনোভাবে আপনার সেটিংসে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে প্রথমে আমি যেটা দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন কানেক্টিং অ্যান্ড শেয়ারিং। আমি যদি এখানে একটা ক্লিক করি, এখানে ক্লিক দেওয়ার পরে আমি স্ক্রল করে নিচে আসবো। এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট নামে একটা অপশন রয়েছে, এটা কিন্তু অন আছে। আপনি ট্রাই করে দেখেন আপনার ফোনও কিন্তু এটা অন আছে, এটা অন থাকা যাবে না, এটা অন। জাস্ট এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমি যদি এখান থেকে ডিফল্ট প্রিন্ট সার্ভিস এখানে ক্লিক করে দিই, দেখেন এখানে কিন্তু অ্যাভেলেবেল ডিভাইস, এখানে সে কিন্তু ডিভাইস খুঁজতেই থাকে খুঁজতেই থাকে। এই যে লোডটা নিচ্ছে সারাদিন চার্জিং যা করছে, সে কিন্তু আপনার ফোন থেকে চার্জ খরচ করতেছে, কারণ সে তো একাই চলতেছে না, আপনার ফোনের চার্জের সাহায্যে তার ফোনটা অটোমেটিক সে কাজ করতেছে। তো এটা এখান থেকে বন্ধ করে দিতে হবে, ঠিক আছে। আরেকটা অপশন রয়েছে এখান থেকে, আপনি চাইলে কুইক ডিভাইস কানেক্ট, এটা জাস্ট এখান থেকে বন্ধ করে দিতে পারেন, কারণ এটা বন্ধ করে দিলেও কিন্তু তারা দুজনে কোনো কাজ করতে পারবে না। এখন আমি আরও দুইটা settings দেখাবো। আমরা কি করবো, আমাদের ফোন থেকে আবারও সেটিংসে চলে আসবো। এখান আসার পরে এখানে চার্জ আইকন রয়েছে, চার্জ আইকন, এখান থেকে আপনি চার্জ আইকন লিখতে হবে ওয়াইফাই স্ক্যানিং। ওয়াইফাই স্ক্যানিং লিখলে কী হবে, এই যে অপশনটা রয়েছে এখানে চলে আসছে। দেখেন ওয়াইফাই স্ক্যানিং এটা অন রয়েছে, ব্লুটুথ স্ক্যানিং এটা অন রয়েছে। এখন যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন আমার কিন্তু এখানে ওয়াইফাইটা বন্ধ রয়েছে, অথচ সে কিন্তু এখানে ওয়াইফাই অটোমেটিক স্ক্যান করতে আছে করতে আছে। এটা জাস্ট এখান থেকে অফ করে দিবেন। ব্লুটুথ কিন্তু আমার অফ রয়েছে, এই দেখেন ব্লুটুথ অফ রয়েছে, তারপর এখান থেকে সে কিন্তু ব্লুটুথ স্ক্যানিং করতে আছে, যার কারণে সে অটোমেটিকভাবে আপনার ফোন থেকে চার্জটা খেয়ে নিচ্ছে, ঠিক আছে। তো দুইটা settings অফ করে দেবেন। এরপরে আমাদের ফোনটা কিন্তু সাদা রয়েছে, আপনি চাইলে আপনার ফোনটা ডার্ক মোড করতে পারেন। আমি যদি এখানে ক্লিক করে দিই, আবার এখানে লিখে দেবেন ডার্ক মোড যদি করে দেন তাহলে আপনার ফোনটা আগের তুলনায় চার্জটা অনেক কম থাকবে, কম কাটবে, মানে অনেক বেশি সময় নিবে আর কি, চার্জ বেশি নিবে। তো এইভাবে কিছু কিছু অপশন যদি আপনি দেখে দেখে বন্ধ করতে পারেন ভাই, তাহলে খুব ইজিভাবে আপনার ফোনটা চার্জ আগের তুলনায় আরও বেশি টিকবে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। নেক্সটে নতুন কোনো ভিডিওতে দেখা হবে।